দীর্ঘ ৪০ বছরের শিক্ষকতা জীবনর ইতি টাইন্যে চট্টগ্রামর ফটিকছড়ি উপজেলার ১৩ নং লেলাং ইউনিয়নর রায়পুর সরকারি প্রাথমিক বিদ্যালয়র সহকারী শিক্ষক সেলিনা বেগম। রায়পুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক সেলিনা বেগমর অবসরজনিত বিদায় উপলক্ষে বিদায় সংবর্ধনা অনুষ্ঠান ৩১শে আগস্ট ২০২৫ রবিবার বিদ্যালয়ের প্রাঙ্গণের মধ্যে অনুষ্ঠিত অইয়ে। অনুষ্ঠানত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল ফটিকছড়ি উপজেলার ভারপ্রাপ্ত প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ হাসান মুরাদ চৌধুরী। প্রধান বক্তা আছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডেপুটি রেজিস্ট্রার শহীদুল আজিম। বিদ্যালয়ের প্রধান শিক্ষক তাহমিনা আক্তার খানমর সভাপতিত্বে শিক্ষক শাহেদ হোসেনের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছিল মোহাম্মদ তজবির হোসেন চৌধুরী, ইউপি সদস্য মোহাম্মদ ইউনুস, বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক বিজয় লাল শাহ, শাহনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ জসিমউদ্দিন, শিক্ষক মোহাম্মদ মুর্শেদ। অনুষ্ঠানত আরও উপস্থিত আছিল শিক্ষক নূর হোসেন, রায়পুর কচি সংঘর সভাপতি মোহাম্মদ শরীফ উদ্দিন, উপস্থিত আছিল এলাকার অসংখ্য গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিদ্যালয়ের প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থীবৃন্দ, শিক্ষক ও অভিভাবক মণ্ডলী।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট এইচএম স্টিল।
সাবেক শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আমি
অনুষ্ঠানত সংবর্ধিত অতিথি সেলিনা বেগম তার বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের মধ্যে আবেগঘন বক্তব্য রাখে।
নিজস্ব প্রচেষ্টায় প্রাথমিক শিক্ষা বৃত্তি রচনায় এই প্রতিষ্ঠান গড়ে উঠেছিল। সেই প্রতিষ্ঠানটি শিক্ষক সহ প্রয়োজনীয় সুযোগ সুবিধার অভাবে এক সময় মৃতপ্রায় প্রতিষ্ঠানে পরিণত হয়েছিল। ঠিক তখনই শ্রদ্ধেয় বিজয়লাল সাহার নেতৃত্বে আমি সহ আমরা কয়েকজন এই প্রতিষ্ঠানকে চলমান রেখে এই এলাকার প্রাথমিক শিক্ষা আলো ছড়ানোর কাজ শুরু করি, যা আজ একটি পূর্ণাঙ্গ সরকারি প্রতিষ্ঠান হিসেবে গৌরবের মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। দায়িত্ব পালনকালীন সময়ে কখনো বিনিময় প্রাপ্তি প্রত্যাশা করেনি। আমাদের ছাত্ররা যখন মেধার স্বাক্ষর রেখে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন উচ্চ প্রতিষ্ঠানে অধ্যয়ন করে নিজেদেরকে যোগ্য নাগরিক হিসেবে আত্মপ্রকাশ করার খবর শুনি, তখন আমাদের প্রতিটা আমাদের প্রাপ্তিটা পরিপূর্ণ হয় বলে মনে করি। দীর্ঘ পথ পরিক্রমা সহকর্মী ও অভিভাবকদের কারো মনে যদি নিজের অজান্তে কষ্ট দিয়ে থাকে, আজ বিদায় বেলায় সেজন্য সকলের নিকট ক্ষমা চাচ্ছি। আমি আমার পরবর্তী যেন সুস্থ শরীরে জীবনযাপন করতে পারি সেজন্য সবার নিকট দোয়া প্রার্থনা করছি। এই বিদ্যালয়ের শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক সকলের মঙ্গল কামনা করছি। এই বিদায় বেলায় যারা মূল্যবান সময় নষ্ট করে সম্মানিত অতিথি হিসাবে যোগ দিয়েছেন এবং আমাকে সম্মানিত করেছেন, সকলের নিকট আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
সময়ে আপনারা যে একজন শিক্ষকের বিদায় উপলক্ষে আসছেন, এটা অনেক বড় একটি ব্যাপার। উনি একদম একদম সূচনা লগ্ন থেকে, অর্থাৎ প্রতিষ্ঠা লগ্ন থেকেই ছোট ছোট শিশুদেরকে পড়াতেন। এই যে দীর্ঘ সময় উনি ওনার জীবনের পুরো সময়টা, আসলে এগুলো অর্থ দিয়ে কেনা যায় না। শিশুদেরকে পড়ানো খুব কঠিন একটি কাজ। এই যে ছোট ছোট বাচ্চারা, ওরা মা বাবার কাছে থাকে, এর বাকি সময়টুকু থাকে হচ্ছে শিক্ষকদের সাথে। এই সহকারী শিক্ষকরা, এই যে একজন চলে গেছেন, আরেকজন চলে যাচ্ছেন, এটা হচ্ছে চাকরি থেকে বিদায়, 40 বছরের কাছাকাছি হবে মনে হয়, 40 বছর ধরে এই স্কুলে পড়িয়েছেন। আমার সুখ যেটা, সেটা হচ্ছে যে আমি একজন শিক্ষক হারাচ্ছি, এবং যে শিক্ষক হারাচ্ছি ওইটা আর ফুলফিল হয় না। হয় না বলতে দেখেন না, উনি কিন্তু বক্তৃতা খুব ভালো দিতে পারে না, কিন্তু ওই যে ভিতরের অন্তরের জায়গাটি কিন্তু অনেক শক্ত, যেটা আমরা যে আন্তরিকতাটুকু এখন খুবই অভাব। এখন দেখবেন সব হাই কোয়ালিফাইড টিচাররা, বাট আন্তরিকতার জায়গাটি খুবই দুর্বল।
এই বিদ্যালয় 1984 সালে যখন প্রতিষ্ঠা হয় তখন আমি হাই স্কুলের শিক্ষার্থী। 1987 সালে আমি এসএসসি পরীক্ষা দিই। এই বিদ্যালয়ে হয়তো ছাত্র হওয়ার সুযোগ আমার হয়নি, কিন্তু এই বিদ্যালয় পরিচালনায় আমি দীর্ঘদিন ধরে জড়িত ছিলাম, দীর্ঘদিন সভাপতি ছিলাম, সদস্য ছিলাম এবং বিদ্যালয়ের বিভিন্ন প্রয়োজনে এখনও যুক্ত আছি। যখনই ডাক দেয়, যখনই প্রয়োজন অনুভব করি তখনই বিদ্যালয়ে আসি। তো সেই বিদ্যালয়টি আমি 84 সালে যখন দেখলাম এখানে একটি ওই যেখানে রায়পুর কচি সংঘ দাঁড়িয়ে আছে সেখানে একটি মাটির ঘর, বেড়ার ঘর, জীর্ণ শীর্ণ ঘর, যেখানে কোনো দরজা জানালা ছিল না, কয়েকটি বেঞ্চ ছিল। অতঃ কিছু ছাত্ররা আসা যাওয়া করতো। শিক্ষক হিসেবে সুনির্দিষ্টভাবে আমরা কাউকে চিনতাম না, কে পড়াতো সেটাও জানতাম না। এক সময় এসে দেখি এই কর্দমাক্ত রাস্তা মারিয়ে লম্বা চুলের একজন শিক্ষক এখানে শিক্ষা পাঠদান করছেন এবং সাথে আরেকজন ভদ্র মহিলা আসতেন, মিতা সাহা। আজকে আমি ওনাকে ফিল করতেছি, উনি এখানে নাই।
ওনারা পায়ে হেঁটে নাজিরহাট থেকে এখানে আসতেন, একদম পাকা কর্দমাক্ত রাস্তায়, এবং ওই এলাকার প্রাথমিক শিশু সন্তানদের ওনারা পাঠদান করতেন। তা আমরা তখন কৌতূহলবশত দূর থেকে দেখতাম ওনারা কি কারণে এখানে এত দূর থেকে পায়ে হেঁটে এখানে আসছেন, ওনাদের বা কি স্বার্থ আছে এখানে, আমরা তো কিছু বুঝতেছি না, আমরা উপভোগ করতাম। পরবর্তীতে যখন দেখতেছি, হ্যাঁ, ওনাদের এই পরিশ্রম, ওনাদের ত্যাগ আমাদের এই এলাকায় আস্তে আস্তে প্রাথমিক শিক্ষার আলো জ্বলতেছে, আমরা আশার আলো দেখতে পাচ্ছি।
সুখে দুঃখে স্কুলের প্রথম থেকেই এবং সরকারিকরণ পর্যন্ত যিনি অক্লান্ত পরিশ্রম করছেন এবং এখন মোটামুটি যখন একটু রিল্যাক্সের সময় এসেছে, উনি এখন বিদায় নিচ্ছেন। এটা কিন্তু বিদায়, যে কোনো বিদায়ই খুব দুঃখের, চিন্তা করতে গেলে খুবই দুঃখের। আজকে ওনার শেষ কর্মদিবস।
কত বলবো, সেলিনা আপা একজন সফল একজন ব্যক্তি, ব্যক্তি বলবো না ব্যক্তিত্বই বলবো, এবং উনি একজন সফল ব্যক্তি যে উনি ওনার চাকরির পূর্ণকালীন সময় শেষ করেছেন। আজকে উনি চাকরির পূর্ণতা অর্জন করে আজকে ভালোভাবে বিদায় নিতে যাচ্ছেন। এবং এলাকাবাসীকে আমি ধন্যবাদ জানাচ্ছি, আয়োজক কর্তৃপক্ষ যারা বিদ্যালয়ের সাথে সংশ্লিষ্ট থেকে আজকে এই বিদায় সভার আয়োজন করেছেন, আউটডোর একটি প্রোগ্রামের আয়োজন করেছেন।
আমরা যখন একজন শিশুকে তার ভবিষ্যৎ শিক্ষার জন্য যে স্কুলে প্রথম দেওয়া হয় সেটা হচ্ছে প্রাইমারি স্কুল। এই প্রাইমারি স্কুলে আমাদের শিক্ষা জীবন শুরু। এই শিক্ষা জীবনে আমরা আসলে স্মরণ করতে চাই আমাদের পিতৃতুল্য বিজয়লাল সাহা, আমাদের মা বাবার পরে এই গুরুজন শিক্ষকরা, সেলিনা ম্যাডাম সহ আরো যারা শিক্ষক শিক্ষিকা ছিলেন, সবার অক্লান্ত পরিশ্রমে আজকে আমাদের রায়পুর আলোকিত হয়েছে।
যখন আমরা তিনজন শিক্ষক এখানে শিক্ষকতা করি, অনেক কষ্টের মাধ্যমে আমরা এই বিদ্যালয়ে গঠন করেছি। নিষ্ঠার সাথে আমরা চেষ্টা করেছি আপনাদের শিশুদের মানুষ করার জন্য, চেষ্টা করেছি নিজের সন্তানের মতো মানুষ করে আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। কতটুকু পেরেছি জানি না, এটা বিচার আপনাদের হাতে। এই যাত্রাপথে আমার সহকারী শিক্ষক
জনাবা সেলিনা বেগম আমার সাথে নিষ্ঠার সাথে শিক্ষকতা করেছে। আমরা এক মার পেটের ভাই বোনের মতো আমরা এখানে শিক্ষকতা যুক্তভাবে হয়ে শিক্ষকতা করেছি এবং আমাদের মধ্যে কোনো মতানৈক্য ছিল না। এটা হলো আমার সবচেয়ে বড় সৌভাগ্য।
শিক্ষা জাতির মেরুদণ্ড। শিক্ষা জাতির মেরুদণ্ড কেন বলছে? শিক্ষা জাতিকে উন্নতি করে। যে কোনো জাতি শিক্ষায় উন্নতি হয়েছে, হে দেশে এটাও উন্নতি হবে।
84-85 থেকে শুরু হয়েছে, তখন এই বিদ্যালয়ে কিছুই ছিল না। ছিল না বলতে কি ছিল না? ভবন ছিল না, বসার জায়গা ছিল না, এবং তাদের কোনো দেওয়ার মতো আমাদের পক্ষ, এলাকার পক্ষ থেকে কোনো মাইনেও দেওয়া হয় নাই। তারা একদম নিরীহভাবে নিজের থেকে এই বিনা বেতনে, বিনা মাইনে আমাদেরকে, আমাদের এলাকার ছেলেমেয়েদেরকে সময় দিয়েছে। এটা কিন্তু এই বর্তমান যুগে এ সম্ভব না, কারো পক্ষে সম্ভব না।
আসলে বিদায় বড় কষ্টের, বিশেষ করে আমাদের শেলা ম্যাডাম, যিনি আমাদের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছেন, তিনি আমাদের সহ আমাদের অনেক সিনিয়র ব্যাচদেরকে পড়িয়েছেন। শুধু পাঠ্যপুস্তক না, পাঠ্যপুস্তকের বাইরেও উনি আমাদেরকে নীতি, নৈতিকতা, মূল্যবোধ এবং আচার আচরণ শিখিয়েছেন।
বিদ্যালয় পরিচালনা পর্ষদ, শিক্ষক ও শিক্ষার্থীবৃন্দর আয়োজনে সাবেক শিক্ষার্থীবৃন্দর সার্বিক সহযোগিতায় অনুষ্ঠানে বিদ্যালয়ের প্রাক্তন, বর্তমান শিক্ষার্থী ও বিদ্যালয়ের শিক্ষক অক্কলর পক্ষত্তুন বিদায়ী শিক্ষকর সম্মাননা স্মারক ক্রেস্ট ও বিভিন্ন উপহার সামগ্রী তুলি দেওয়া হয়।